ছাদ বাগানের অনেক গাছের বালতিই কিন্তু অনেক সময় পরিবর্তনের প্রয়োজন হয়। তো সেইটা কিভাবে করবেন এটা নিয়ে অনেক প্যারায় থাকেন আপনারা। তো প্যারা খাওয়ার কোনো প্রয়োজন নাই, আজকে আমি আছি আপনাদের সাথে। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সাথেই থাকুন আর ভিডিওটা পুরোটা দেখুন, নাহলে বুঝবেন না। তো আমার এই কাছে দেখতে পাচ্ছেন যে দুইটা ডাল কিন্তু, তো আমি চেষ্টা করবো একটা ডাল রাখার, যাতে খাদ্য ব্যবস্থাপনাটা ভালো হয় এবং যাতে গাছটা সোজা করতে হয়। এই এইটার যে ট্রিক্স সেটাও আজকে একসাথে দেখাই দিব। তো আজকে দেখতে পাচ্ছেন যে আমরা একটা ডাল রাখবো। তো এইখানে এই ডালটা আমার কাছে মনে হচ্ছে সোজা করতে বেশ সুবিধা হবে, তাই আমি অপোজিট ডালটা কেটে দিচ্ছি। এটা আমি আপনাদেরকে হাতে কলমে দেখিয়ে দিব, এটা আপনারা ভালো করে আবার রিপিট করে বুঝে নেবেন। তো এই কাটা স্থানে কিন্তু আপনারা একটু হলুদ বা একটু ছত্রাকনাশক লাগিয়ে দিতে পারেন, হলুদ লাগানোই এনাফ, ছত্রাকনাশকের যেহেতু দাম বেশি আর কি। তো এইবার আমাদের এই বালতিটাকে ভেঙে ফেলতে হবে। তো এই ক্ষেত্রে আপনারা নিড়ানি ব্যবহার করবেন। আপনারা দেখতেছেন হয়তো অনেক সহজে ভাঙতেছি, বাট আসলে এমনটা হয় না। তো নিড়ানি বা রড আপনারা ব্যবহার করতে পারেন, যে কোনো কিছু হাত দিয়ে না করাই ভালো, কারণ এগুলো অনেক সূক্ষ্ম, হাতে ফুটে যেতে পারে। তো এটা এতটাও সহজ না, এটা প্রেশার করতে হয়, বেশ প্রেশার দিতে হয়। বাট আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিচ্ছি যাতে আপনারা বোর না হন, সেজন্য মনে হচ্ছে। তো আমাদেরকে খেয়াল রাখতে হবে যে নিচের যত মোটা শেকড় এইগুলো যাতে কাটা না পড়ে। চিকন শেকড় কাটা পড়লে কিন্তু সেটা সমস্যা না, এটা আবার রিকভার হয়ে যাবে। বাট গাছের একদম যে প্রাণ ভোমরা, যে মোটা শেকড়টা, ওইটা যতটা কম আর কি আঘাত লাগে ততটাই ভালো। তো এইভাবে আপনারা দেখতে পাচ্ছেন, দেখে এটা বুঝে নেন, এটা আসলে মুখে বলার মতো কিছুই না যে আমি কিভাবে এটা করছি, আপনারা দেখে বুঝে নেন। এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে যতটা সম্ভব আমাদেরকে এটা খুলে নিতে হবে। দেখেছেন কত সহজে বের হয়ে আসলো। আর একটা ট্রিক্স বলে রাখি, আপনারা যেদিন এটা করবেন তার অন্তত দুই দিন আগে গাছে পানি দিবেন না, আর বর্ষাকালে করার দরকার নাই। তো এবার যেটা করতে হবে, গাছের তলা থেকে আমাদেরকে যেই ড্রেনেজ সিস্টেমের ব্যবস্থাগুলো ছিল সেইগুলো আমাদেরকে নিতে হবে। সেই সুরকি, বালি, খোয়া এইগুলো নিয়ে নিতে হবে বেশ খানিকটা। এবং এইটাকে কিভাবে আবার পুনরায় ব্যবহারের উপযোগী করবেন, রিসাইকেল করবেন, সেটা নিয়েও একটা ভিডিও আছে। একটা মৃত গাছের উপরে আমরা ভিডিওটা বানাইছিলাম, তো আপনারা চাইলে সেটা দেখে আসতে পারেন। একটু স্ক্রল করলেই হবে, বা আমি এটা ডিসক্রিপশন ভিডিও লাস্টে দিয়ে দিব, ওখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো এবার দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বেশ সচেতনভাবে শেকড়গুলোকে মানে ব্যবস্থা করে নিচ্ছি এবং ওইগুলাকে বের করে নিচ্ছি যত যা ছিল। আর সামান্য একটু বালি থেকে গেলেও লাভ নাই, মানে সমস্যা নাই আর কি। আর সম্পূর্ণ জিনিসটা খুব সূক্ষ্মভাবে করতে হবে। আর এ পর্যায়ে আমরা কিছু মাটি চারপাশ থেকে এটাকে ভেঙে নিব, না হলে কিন্তু এটাকে নতুন টবে প্রতিস্থাপন করা যাবে না। তো এবার আমি গাছটাকে একটু সোজা করে নেই, নিয়ে এর চারপাশ থেকে একটু একটু করে মাটি আমরা নিয়ে নেই আর কি। সেটার জন্য আমরা নিড়ানি বা দা ব্যবহার করব। দেখতে পাচ্ছেন আমি ভিডিওটা আপনাদের যাতে বোর না হন সেজন্য ফাস্ট করে দিয়েছি, আপনারা বুঝতে পারছেন আশা করছি। আর ভিডিওতে কিন্তু আপনারা কমেন্ট কম করেন, লাইক কম দেন, আপনাদের জন্যই কষ্ট করি, তো এটা না দিলে কিন্তু খারাপ লাগে। আর ভিডিওতে যদি কোনো পরামর্শ থাকে যে কীরকম করলে ভালো হয় সেটাও আপনারা অবশ্যই বলে যাবেন, এটা অবশ্যই আপনাদের পরামর্শ আমরা খেয়াল রাখবো।
তো দেখতে পাচ্ছেন যে আমরা একটু নিয়ে নিলাম। এবার আমরা বালতিটা নিয়ে নেবো যাতে আমরা বসাবো। আর ড্রেনেজ সিস্টেম আপনারা সবাই করতে পারেন, তাও বলে দিচ্ছি। একটা চারি, বড় চারি, এটা উল্টো করে বসিয়ে দিলাম। এবার তারপরে ছোট ছোট যে চারি বা খোয়া সেগুলো আমরা দিয়ে দিব। এর এরপর এক স্তর বালি আমরা ব্যবহার করব। বালিটা একটু বেশি করে দিচ্ছি যাতে ড্রেনেজ সিস্টেমটা ভালো হয়, না হলে কিন্তু আসলে গাছ লাগিয়ে লাভ হয় না, এটা আসলে আমরা দেখেছি। সো ড্রেনেজ সিস্টেমটা অন্তত যাই করেন ড্রেনেজ সিস্টেমটা ভালো করবেন। আর মাটিতে বালির পরিমাণ মিশাবেন যেই মাটি আমরা ব্যবহার করব। তো এইবার মাটি দিয়ে দেওয়ার পর্যায়ে এই মাটিতে আমরা twenty five percent compost, twenty five percent বালি আর ফিফটি পার্সেন্ট গার্ডেন সয়েল ব্যবহার করেছি, কারণ আমার এই মাটিতে আগেই বালি দেওয়া ছিল বা আমরা রাসায়নিক সারও কিছু প্রয়োগ করি অনেক ক্ষেত্রে গাছ লাগানোর পরে। সো আপাতত এটুকুই এনাফ। তো এইবার আমরা গাছটাকে একটু বসিয়ে দেখবো যে আসলে কি হয়। তো আমার মনে হচ্ছে যে আরেকটু মাটি আমাদেরকে চাচা প্রয়োজন, আর যেহেতু আমাদেরকে গাছটা সোজা করতে হবে তাই গোড়ার দিকে আমরা গাছটা একটু বেঁকা রেখেছি। আমি আপনাদেরকে যদি একটু দেখাই, এই দেখেন আমরা গাছের আগাটা সোজা রাখবো, তাই গোড়াটা একটু বেঁকা করে রেখেছি যাতে আমাদেরকে এটা লাগাতে সুবিধা হয়। এবার আমরা উপর থেকে কিছুটা মাটি আমরা চেঁচে দিব। আগে কিছু মাটি দিয়ে নেই, তারপরে আমরা চেষ্টা করবো এটা চেঁচে দিতে, না হলে উপর থেকে সমান হবে না। আর যেহেতু আমরা গাছটাকে প্রতিস্থাপন করছি, হয়তোবা সম্পূর্ণ মাটি সব টবের মধ্যে সব সব জায়গায় পৌঁছাতে পারবে না উপর থেকে দিলে, সেজন্য আমরা যেটা করব, আমরা মাটি দেওয়ার পরে যখন পানি দিব অটোমেটিক ওই গ্যাপটা ফিল হয়ে যাবে মাটিতে। তো এবার আমরা কিছু মাটি উপর থেকে নিড়ানি দিয়ে সমান করে দিচ্ছি। এক্ষেত্রে ছোট ছোট কিছু শেকড় কেটে যাবে, এইটা নিয়ে আমাদের টেনশন করার কোনো কারণ নাই। এইটা গাছ খুব ভালোভাবে রিকভার করবে এবং এইটার রিভিউ আমি আপনাদেরকে দেখাই দিব। তো এইবার আমরা গাছে আরেকটু মাটি দেই। আরেকটু মাটি দেওয়ার পরে একদম যে মাটিটা আমরা আগেই প্রিপেয়ার করে রাখছিলাম সেটাই দেই, আর তারপরে আমরা জাস্ট পানি দিয়ে দিব। তো আমরা কিন্তু অলরেডি শেষ পর্যায়ে চলে আসছি। আর আপনাদের যেটা বলি যে গাছে এই পর্যায়ে আপনারা একটু পটাশ চাইলে দিতেও পারেন গাছ লাগানোর দুদিন পরে, না চাইলে নাও দিতে পারেন, বা কলার খোসা দিতে পারেন পচিয়ে বা শুকনো করে আর কি। আরেকটা কাজ করতে পারেন যেটা ছত্রাকনাশক বা গুঁড়া হলুদ যেটা, সেটা আপনারা পানিতে ভিজিয়ে স্প্রে করে দিতে পারেন। এটা খুবই ইফেক্টিভ এবং মানে প্রায় প্রাইমারি লেভেলের কাজ চলে যাবে আর কি। তো এই ছিল আজকের ভিডিও, সাথে থাকার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা লাইক দিয়ে সাথেই থাকুন এবং এটা কেমন লেগেছে সেটা আমাদেরকে জানান, খারাপ লাগলে তো অবশ্যই জানান। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।